মাধবীলতা রোশনাইকে বলে যে আসলে তোমার ছোট একটা রেসপন্সিবল লোক, আসলে ও দায়িত্ব নিতে ভয় পায়। তখন রোশনাই মাধবীলতাকে বলে যে না না ম্যাম, আসলে তা না, আসলে ছোটু হয়তো অনেক টাকা রোজগার করে না, হয়তো ছোটু বেশি টাকা রোজগার করে না, কিন্তু ছোটুর জীবনটা যে ব্যর্থ হয়ে গেছে এটা আমি কিন্তু কিছুতেই মনে করি না। তখন মাধবীলতা রোশনাইকে বলে যে রোশনাই, আমি তোমাকে বুঝতে পারছি না, এরা তোমাকে যে এত ঠকিয়েছে তবুও তুমি এই পরিবার সম্বন্ধে এত ভালো কথা বলছো কি করে? তখন রোশনাই মাধবীলতাকে বলে যে ম্যাম, এই পরিবার তো আমাকে ঠকায়নি, আসলে আমি যদি চাইতাম তাহলে গরিমা দিদি ও স্যারজির বিয়েটা কিন্তু হতো না, তাই আমি চাইনি।